আর নেই চিন্তা, YT Studio অ্যাপের ভেতরে দুটো সেটিং চলে এসেছে। এবার থেকে সবার ভিডিও ভাইরাল করাতে পারবেন এই দুটি সেটিংসের মাধ্যমে। বন্ধুরা, ফাইনালি কিন্তু YT Studio অ্যাপের ভেতরে এই দুটো সেটিং চলে এসেছে। আর এই দুটি সেটিং শুধুমাত্র একবার অন করে দিলেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সেটিংসটা কিন্তু আজকেই দিয়েছে ইউটিউব, ঠিক আছে? এই সেটিংসটা আজকেই দিয়েছে। আর এই সেটিংসটা যদি একবার আপনারা অন করে রেখে দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে 100% বন্ধুরা, আর কেউ ভিডিও রুখতে পারবে না। এবার ভিডিওতে ভিউজ আসবেই আসবে, কারণ এতদিন YT Studio অ্যাপের ভেতরে একটা প্রবলেম ছিল, ঠিক আছে? সেই প্রবলেমটা কিন্তু বন্ধুরা একেবারেই সলভ করে দিয়েছে। এবার থেকে ভিডিও আপলোড করুন এইভাবে, আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই YT Studio অ্যাপের ভেতরে কি সেই দুটি সেটিংস, সেই দুটি সেটিংস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একেবারে লাইভ প্রুফ স্ক্রিনে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই সেটিংসটা করলেই কিন্তু মালামাল হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো এইরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, কারণ এই চ্যানেলে শুধুমাত্র ইউটিউব রিলেটেড ভিডিও কিন্তু বন্ধুরা আপলোড করা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করব, সরাসরি YT Studio অ্যাপটিকে ওপেন করে নেব, ঠিক আছে? যাদের অ্যাপসটি আপডেট নেই অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপটা আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা? আপডেট করার পরে আপনারা কি করবেন, অ্যাপসটিকে ওপেন করবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে আমি প্রথম যে সেটিংসটা দেখাবো, ঠিক আছে, আমি প্রথম যে সেটিংসটা দেখাবো, এই যে YT Studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনারা আর্ন সেকশনে প্রেস করবেন, ঠিক আছে? এখান থেকে আমি আর্ন সেকশনে প্রেস করে দিলাম, ঠিক আছে বন্ধুরা? আর্ন সেকশনে প্রেস করার পরে আপনারা নিচে আসবেন, একটু স্ক্রল করে একটু নিচে আসলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক্সটার্নাল, ঠিক আছে, external link and card and end screen. বন্ধুরা, এর মানে কি জানেন? এর মানে হলো আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন আর সেই ভিডিওটা যখন অডিয়েন্সরা দেখবে, দেখার শেষে অটোমেটিকলি ভিডিওর ওপরে কিন্তু বন্ধুরা যে ভিডিওগুলো শো করে ওকেই বলা হয় এন্ড স্ক্রিন, ঠিক আছে? তো এখান থেকে YT Studio app বলে দিচ্ছে যে আপনার ভিডিওতে আপনি এন্ড স্ক্রিন বা কার্ড সেট করুন, কারণ এতে যদি আপনি সেট করতে পারেন বন্ধুরা, তাহলে আপনার যে ভিডিওটা আপনি রিসেন্ট আপলোড করবে ওই ভিডিওর সাথে সাথে কিন্তু ওই ভিডিওটাও প্লে হয়ে যাবে অটোমেটিকলি আপনার স্ক্রিনে। এর ফলে আপনার এক ভিডিও থেকে দুই ভিডিও কিন্তু বন্ধুরা প্রমোশন হয়ে যাবে। এর ফলে প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইবার আপনি কিন্তু বন্ধুরা নিয়ে আসতে পারবেন, কারণ এই সেটিংসটা YT Studio অ্যাপের ভেতরে রয়েছে, কিন্তু অনেকেই এই বিষয়ে ভিডিও আপলোড করেনি। তাই আমি অনেক ভেবেচিন্তে অনেক রিসার্চ করে দেখলাম যে আসলে YT Studio অ্যাপের ভেতরে এই সেটিংসটা আছে মানেই এর কাজ রয়েছে।
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজটা করবেন, আপনার ভিডিওতে এন্ড স্ক্রিন অবশ্যই অ্যাড করবেন। ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, 2 নম্বর যে সেটিংসটা দেখাবো এটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ঠিক আছে বন্ধুরা, এটা অবশ্যই আপনারা করবেন। আমি 2 নম্বর সেটিংসটায় চলে যাচ্ছি। আমি সরাসরি অ্যানালাইটিক্সে প্রেস করে দেব। অ্যানালাইটিক্সে প্রেস করে দিলাম বন্ধুরা। অ্যানালাইটিক্সে প্রেস করার পরে এখান থেকে আমরা কি করব, এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সের উপরে ক্লিক করে দেব। ঠিক আছে বন্ধুরা, আমি এখান থেকে এই অডিয়েন্সের উপরে ক্লিক করে দিলাম। অডিয়েন্সের উপরে ক্লিক করার পরে একটু নিচে আসবো। নিচে আসার পরেই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চ্যানেল আর অডিয়েন্স ওয়াচ। ঠিক আছে, এটা আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ এটা অনেকেই ফলো করেন, আমি জানি এটা অনেকেই ফলো করে না। এখানে দেখুন আমার বেশ কিছু চ্যানেল শো করাচ্ছে, একটা দুটো তিনটে চারটে। এখানে চারটে চ্যানেল কিন্তু বন্ধুরা শো করাচ্ছে YT studio অ্যাপের ভেতরে। এখানে বলা হচ্ছে আমার যেসব সাবস্ক্রাইবাররা আমার চ্যানেল ছাড়া অন্য কোন কোন চ্যানেলগুলো ফলো করে তারা, সেই চ্যানেলগুলো এখানে কিন্তু বন্ধুরা দিয়ে রেখেছে সিরিয়াল বাই সিরিয়াল। ঠিক আছে, এবার আমাকে কি কাজ করতে হবে, এই চ্যানেলে ঢুকতে হবে। এই চ্যানেলে ঢুকে দেখতে হবে যে এই সব চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে, তারা ভিডিওতে কেমন থাম্বনেল দিচ্ছে, কেমন টাইটেল দিচ্ছে, এগুলোকে আমাকে ফলো করতে হবে। আর এটা যদি আমি ফলো করে যদি এখান থেকে অ্যানালাইজ করতে পারি, তাহলে 100% আমার ভিডিওতে ভিউজ আসবে, কেউ ঠেকাতে পারবে না। বন্ধুরা, এই বিষয়ে অনেকেই কিন্তু ভিডিও আপলোড করেনি, আমি অনেক ভেবে চিন্তেই কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে যদি এই ট্রিকগুলো আপনারা ফলো করতে পারেন। এবার আসা যাক যে কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনি ভিউজ পাবেন। এখানে টাইমটাও কিন্তু বন্ধুরা বলে দিচ্ছে। এই গ্রাফটা অনেকেই কিন্তু ফলো করে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফ, এই গ্রাফটা অনেকেই ফলো করে না। অবশ্যই আপনারা ফলো করবেন, কারণ YT studio অ্যাপের ভেতরে এই গ্রাফটা আছে মানে এর কাজ আছে ভাই, এর কাজ আছে, 100% এর কাজ আছে। কারণ আমরা অনেকেই অবহেলা করে এই গ্রাফটাকে আমরা এড়িয়ে চলে যাই, এড়ানোর কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন নিচে বেশ কিছু কালার রয়েছে, ডিপ কালার, এই যে বেগুনি কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে টাইম টেবিলও দেওয়া রয়েছে 6টা, ঠিক আছে। তো আমি যদি 6টা থেকে যদি রাত 10টার মধ্যে যদি ভিডিও আপলোড করি, তাহলে আমার চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ আসবে, 100% ভালো পরিমাণ ভিউজ আসবে, ঠিক আছে। কারণ এই সেটিংসটা কিন্তু মানে যে গ্রাফ, এটা কিন্তু এমনি এমনি দেয়নি, ঠিক আছে। অবশ্যই আপনারা এই কাজগুলি করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যারা ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছেন না, ভিডিও আপলোড করলে 10টা 15টার বেশি আপনার ভিডিওতে ভিউজ আসছে না বা চ্যানেলটা গ্রো হচ্ছে না, যদি আপনারা এই নিয়মে যদি কাজ করতে পারেন ইউটিউবে ধৈর্য ধরে, তাহলে 100% আপনার ভিডিওতে ভিউজ আসবে, কেউ ঠেকাতে পারবে না ভাই, কেউ ঠেকাতে পারবে না। এই কাজটা আপনারা করেই দেখুন না একবার, কেউ ঠেকাতে পারবে না। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো বন্ধুরা, আমার যতটুক বলার বা শেখানোর আমি কিন্তু জানিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।